আসসালামু আলাইকুম, POWER STAR IPS পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানালাম। অনেকে বলেন ভাই আপনারা কি বোর্ডগুলো বাড়ি থেকে কেনেন না নিজেরাই অ্যাসেম্বলি করেন? আপনারা দেখেন এই বোর্ডগুলো কিন্তু আমরা সম্পূর্ণ আপনাদের এখানে কিন্তু অ্যাসেম্বলি কিন্তু করা হয়। যে 5 ব্র্যান্ডের সম্পূর্ণ রেজিস্ট্যান্স দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ 5 ব্র্যান্ডের রেজিস্ট্যান্স। জাস্ট এটা কিন্তু ইন্ডিয়ান পিসিবি, ইন্ডিয়ান পিসিবি কিন্তু আপনার পিছন দিকে আপনার প্রিন্টের পরিমাণগুলো খুবই ভালো এবং এখানে কিন্তু অলরেডি আপনার রাং খাওয়ানো থাকে। এখানে প্রত্যেকটা বোর্ড দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অলরেডি সব বেস কানেক্টার সিস্টেম, সিটি কল থেকে শুরু করে সুইচের অপশন, টেলিভিশনের অপশন, ফ্যানের লাইন, এলসিডি লাইন সব কিন্তু আমাদের অলরেডি আপনার বেস কানেক্টার করা হয়েছে এবং ভালো মানের রেজিস্টার এবং সব কিছু মানে ক্যাপাসিটার থেকে শুরু করে এমনকি পিএফ থেকে শুরু করে কিন্তু আমরা সবসময় এই সব ভালো মানের এখানে ব্যবহার করা হয়। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা জাম্পারের জায়গায় কিন্তু জাম্পার রেজিস্ট্যান্সগুলো ব্যবহার করছি সম্পূর্ণ। কিন্তু এটা কিন্তু আপনার 20 মসফেটের বোর্ড, আর এটা আমাদের এই যে এইটা কিন্তু আমাদের 24 মসফেটের যে বোর্ডগুলো, এটা 24 মসফেটের, যেগুলো আপনার 3 কেবি আইপিএসগুলো তৈরি করা হয়। আর এগুলো যেন 2.5 কেবি এবং দেখা যাচ্ছে 2 কেভি আইপিএস, এবং এছাড়া 12 ভোল্টের ভিতরে আপনার 600 ভিএ থেকে শুরু করে আপনার 1200 এবং 1400 ভিএ, 1500 ভিএ পর্যন্ত কিন্তু এই বোর্ডগুলো দিয়ে করা যায় 12 ভোল্টের মধ্যে। কিন্তু 12 ভোল্টের জন্য সবচেয়ে আপনার ব্যাটারি এবং মেশিনের জন্য সবচেয়ে উত্তম মেশিনগুলো সেটা হলো আপনার 200 এম্পিয়ার ব্যাটারির জন্য সবসময় আমরা 800 ভিএ, 1000 ভিএ অর্থাৎ 1200 ভিএর মধ্যেই নেব। 1200 ভিএ আর সবসময় এক ব্যাটারির জন্য রিকমেন্ড করা উচিত হয় না। সেক্ষেত্রে যদি একজাস্ট বেশি লোড চালানো হয় সেখানে ব্যাটারির পরে আপনার এক্সট্রা খুবই একটা ভালো মতো একটা প্রেশার যায় আর কি। এমনিতে আমাদের দেশের যে এই ব্যাটারিগুলো অবস্থা অর্থাৎ খুবই খারাপ, বাইরের দেশের মতো অত স্ট্রং এম্পিয়ার থাকে না। জাস্ট দেশের যেসব ব্যাটারি আপনার কিছু দূর লোড দিলে দেখবেন আপনার ভোল্টটা অনেকটাই আপনার ড্রপ করে। জাস্ট একবার দেখা যাচ্ছে আপনার 700-800 লোড দেওয়ার সাথে সাথে দেখবেন অটোমেটিক এগুলো আপনার 11 ভোল্টেজ নিচে নেমে চলে আসে, প্রায় 10-এর কাছাকাছি চলে আসে কিছু ব্যাটারি। জাস্ট এই জন্য সবসময় ভালো মানের এম্পিয়ার, ভালো কোয়ালিটি এবং ভালো ব্র্যান্ডের ব্যাটারি আপনারা ইউজ করবেন। জাস্ট আইপিএস আপনার একটি আপনার প্রয়োজনীয় জিনিস আর কি। অনেকে আপনার তাদের সাধ্য চাহিদা মেটানোর জন্য আপনার লোডশেডিংয়ের যেই ভোগান্তি থেকে আপনার সমাধান তার একটা মাধ্যম সেটা হলো আইপিএস। এটা আপনার আইপিএস সবসময় ভালো মানে ব্যবহার করবেন। অনেকে দেখা যাচ্ছে হয়তো কমের ভিতরে খুঁজছেন যে আমার বেশিক্ষণ লাগবে না, হয়তো 1 ঘন্টা 2 ঘন্টা লাগবে, কিন্তু দেখেন এত টাকা খরচ করে নিয়ে আপনারা যদি 1 ঘন্টা 2 ঘন্টা ব্যাকআপের জন্য আইপিএসগুলো কেনেন সেক্ষেত্রে এটি কিন্তু অনেক ব্যয়বহুল খরচ হয়। একটা মেশিনের দাম আপনার সর্বনিম্ন দেখা যাচ্ছে ৭,৯০০ বা ৮০০ টাকা থেকে শুরু করে ডি এস পি সাইন আপের ভিতরে আপনার উপরে অনেক দূর পর্যন্ত আছে, দেখা যাচ্ছে ১২,০০০, ১৩,০০০, ১৫,০০০, ১৬,০০০। এবং সোলার আইপিএসগুলো কিন্তু অলরেডি অনেকগুলো মডেল আমাদের আছে। তো যাদের এই ধরনের পিসিবি লাগবে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আইপিএসও আমাদের কাছে গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে আইপিএসগুলো আমাদের কাছে পাবেন। অলরেডি কিন্তু আমাদের আইপিএসের সর্বোচ্চ আপনারা ওয়ারেন্টি পাবেন। এটা কিন্তু আমাদের ঠিকানা ৩৬ মাস, অর্থাৎ ৩ বছরের মধ্যে আমাদের আইপিএস নিয়ে যে কোনো সমস্যা এগুলো আমরা সমাধান করে দেবো। এটা কিন্তু আমাদের আইপিএসের আপনার গ্যারান্টি কার্ড, এই গ্যারান্টি কার্ড প্যাকেট যা একদম যত্ন সহকারে আমরা প্রোডাক্টগুলো আপনার সেল করি। যারা আমাদের কাছ থেকে আইপিএস নিয়েছেন তারা অবশ্যই কমেন্ট করবেন যে আমাদের আইপিএসগুলো আপনার কেমন সার্ভিস পাচ্ছেন। হয়তো আপনার কাছে ১০০ বা ২০০ আইপিএসের মধ্যে একটা দুইটা আপনার টেকনিক্যাল ফল্টের কারণে যদি কোনো সমস্যা হয়ে যায় সেটা আমরা কিন্তু সার্ভিসের জন্য এই ওয়ারেন্টি কার্ডগুলো দেওয়া হয়। আর আমাদের এছাড়া কিন্তু আরও আইটেম আছে, জাস্ট ওয়েস্ট ইলেকট্রনিক্সের আপনার যেই আপনার ইলেকট্রনিক্সের মধ্যে আমাদের রিচার্জেবল ফ্যান, টেবিল ফ্যান এবং হাই স্পিড ফ্যানগুলো কিন্তু আমরা মার্কেটে অনেক দিনই যাবৎ বাজারজাত করছি। জাস্ট এগুলো কিন্তু ইউটিউবে আপনার এইভাবে রিভিউ খুব একটা দেওয়া হয় না। অনেকে আমাদের চ্যানেল থেকে বা একটি চ্যানেল আছে সেটা থেকে অনেকে ফ্যান আমাদের কাছ থেকে নিয়েছেন, অনেকে আমাকে ডিসি ফ্যান, সোলার ফ্যানগুলো কিন্তু অনেক সময় কানেক্ট করছেন। তো এটা আপনাদের জানা ছিল। আমাদের এই যে পিসিবিগুলো আমাদের কাছ থেকে অনেকে কিন্তু পিসিবিগুলো নিয়েছেন, কোনো একটা ব্যক্তি বলতে পারবে না যে ভাইয়ের কাছ থেকে পিসিবিগুলো নিয়ে কিন্তু আমাদের পিসিবি অলরেডি পড়ে আছে বা কাজ করতে পারেনি। বাইচান্স যদি আপনার অনেকে যারা আছে দেখা যায় অনেকগুলো 10টা 20 টাকা পিসিবি নিয়েছে, হয়তো একটা পিসিবিতে যেহেতু এটা আমাদের এমনি নর্মাল আমরা যেহেতু এটা আপনার গেট ভোল্টেজগুলো আমরা সব চেক করে সব টেলিভিশন বাদে আমরা বাদ বাকি সব সেটিং করে দিই। তারপরে যদি কাজ করতে ব্যর্থ হয় তো আমরা বলে দিই ভাই বোর্ডগুলো আপনারা পাঠাই দেন, বোর্ডগুলো আমরা অলরেডি চেঞ্জ করে দেবো। সেই বোর্ডগুলো কিন্তু অলরেডি আমরা চেঞ্জ করে দিচ্ছি। যে বোর্ডগুলো আমরা যাচ্ছে হয়তো কাজ করতে গিয়ে ফল্ট করে ফেলছে বা দেখা যাচ্ছে কোনো ডিস্টার্ব হয়েছে, সেই বোর্ডগুলো কিন্তু অলরেডি আমরা পাল্টাই দিয়েছি। অনেকে এই ভুলটাও করে, অনেকে নতুন যারা তারা কিন্তু অলরেডি সব বোঝে না। এই যে এই পিছন দিকটা কিন্তু অলরেডি আপনার শক্তপোক্তভাবে তারগুলো টেনে নিয়ে কাজগুলো করতে হয়। অনেকে মসফেট লাগিয়ে আপনার দেখা যাচ্ছে সংযোগ দেয়, দেখা যাচ্ছে এখান থেকে প্রিন্টগুলো অলরেডি সব কেটে কেটে যায়। যেহেতু এটা আপনার 7.5 ভোল্ট ট্রান্সফর্মার, আপনার লাইন বুস্ট করে কিন্তু অলরেডি 14-15 ভোল্ট করে কিন্তু ব্যাটারিটা চার্জ করে, তখনই কিন্তু বা লোড দেওয়ার সময় দেখা যাচ্ছে 30-40 এম্পিয়ার যখনই আসবে তখন কিন্তু এই প্রিন্টগুলো সব আপনার এখান থেকে ছিঁড়ে ছুটে যাবে। তো ভিডিও খুব একটা লম্বা করছে না, এটা জাস্ট শর্ট একটা ভিডিও দিতে চেয়েছিলাম কিন্তু একটু লম্বা হয়ে গেলো সব দেখাতে যেয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।